গত কয়েকদিন জুম মেঘ দেওয়ার লাগি পাথারকান্দি জুড়িয়া গুলার আগমন বার্তায় যেমন চকুত আঙ্গুল দিয়া দেখাইয়া দেন, এই পরিস্থিতিত অত বড় পাথারকান্দির এক পাড়ার নিচা এলাকা এগুলা ক্রমশ জলমগ্ন হইয়া পড়ছে। এর মাঝে চাঁদকিরা গাঁও পঞ্চায়েতের অন্তর্গত ভুবরিঘাট চা বাগানের এক পাড়া এলাকা গুলার পানির নিচে যাওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে যে জুম মেঘ দেওয়ার লাগি এলাকার কোয়ার্টার লাইন, দূরবীন টিলা, নাচগড় লাইন, কন্দপাড়া, স্টাফ লাইন, তাঁতিপাড়া সহ বিভিন্ন জায়গাত প্রায় শর উপরে পরিবার এখন মিনি গুলার কবল পড়ছেন। বাড়িঘরের ভিতরেও ঢুকে গেছে পানির জল, যার লাগে খুব বেশি কষ্ট দিন কাটাইতরা স্থানীয় মানুষেরা। ভুবরিঘাট বাগানের বিশিষ্ট নাগরিক জয় হরি শালিয়া জানাইছেন যে গত কয়েকদিনের খুব বেশি মেঘ দেওয়ার কারণে জল জমি গেছে গিয়া পুরা এলাকাত, বেজান গড় জল ঢুকি গেছে গিয়া, খাবার, চলাফেরা, পশুপালন সব কিছুত খুব বেশি সমস্যার মুখামুখি হইতরা তারা। তাই আরো কইছেন যে এটা আমরার লাগি নয়া নয়, প্রত্যেক বছর বারিশার সিজন আইলে ওরকম মিনি গুলায় দেখা দেয়, কারণ স্থানীয় চড়া আর নালা নর্দমাগুলার জল সহজে বাইর হইয়া যায় না, যার লাগি সামান্য বৃষ্টি দিলেও পুরা জলমগ্ন হয়ে যায়। এর লাগি ই পুরা এলাকার গুলার মতো অবস্থার মাঝে পড়িতে লাগছে। স্থানীয় কৃষকেরাও খুব বেশি দুশ্চিন্তা আছেন গরু ফালা পশু এরারে লইয়া, কারণ গুলার জলে বেজানোর এলাকা ডুবি গেছে গিয়া আর বেজান গোয়াল গরু ডুবি গেছে গিয়া। পশুর খাদ্য সংকট আর আশ্রয়ের অভাবের পরিস্থিতি আরো জটিল করিয়া তুলছে। আর এক দিয়া এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো জরুরিকালীন ব্যবস্থা বা জল বার করিয়া দেওয়ার কার্যকরী কোনো ব্যবস্থা করতে দেখা গেছে না বলিয়া অভিযোগ উঠেছে। দেখো বিস্তারিত প্রতিবেদন।
কয়েকদিন থেকে মুষলধারার বৃষ্টির ফলে আমাদের ভুবরিঘাট চা বাগানের সাত আটটা হ্যাবিটেশন, কোয়ার্টার লাইন, দূরবীনটিলা, বাংলাতলের নিচের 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 স্থল এবং কন্দপাড়া, নাচগড় তাঁতিপাড়া, নাচগড় গুয়াবাড়ি, স্টাফ লাইন, সালিয়ানের রবিদাসপাড়া এবং আপনার বাজারচাই লাইন তাঁতিপাড়া, এইখানে প্রায় তিনশো থেকে চারশো পরিবার ফ্লাডে এফেক্টেড এবং ওনাদেরকে তাড়াতাড়ি এখন আশ্রয়স্থানে নিয়ে যাওয়া হবে, নতুবা ওদের ঘরে এখন জল, প্রায় সবার ঘরে জল ঢুকে যাচ্ছে। এটার একমাত্র কারণ হলো ডেপলচোরা নদী। ডেপলচোরা নদী দিনে দিনে ছোটো হতে যাচ্ছে এবং ধন্যবাদ দিচ্ছি আমাদের মিনিস্টার মহোদয়কে, তিনি একটা আমাদের বাঁধ বাঁধের কাজটা চলছে, অথবা বাঁধের কাজ শেষ হওয়ার পরে আমাদের ফ্লাডটা জলটা কমবে। কিন্তু আমি আমাদের মিনিস্টার এবং আমাদের ডিসি মহোদয় এবং আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যে আমাদের ডেপলচোরা নদীটা দিনে দিনে ছোটো হচ্ছে, ছোটো হওয়ার কারণে জলটা নিচের দিকে আমাদের কম যাচ্ছে কম যাচ্ছে সেই কারণে জলগুলো উপরের দিকে আসায় আমাদের এই সাত আটটা হ্যাবিটেশনের প্রায় তিন চারশো ফ্যামিলি প্রত্যেক বছরে বন্যায় আক্রান্ত হচ্ছে। প্রায় চার পাঁচ তিন চার মাস ফ্লাডের ভয়ে তারা আতঙ্কে থাকে। সেই জন্য আমি অনুরোধ করব আমাদের মাননীয় মিনিস্টার শ্রী কৃষ্ণেন্দু পাল দাদা এবং আমাদের ডিসি মহোদয়কে তাড়াতাড়ি কোনো ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেন এবং ওনাদের তাড়াতাড়ি রিলিফ ফান্ডের ব্যবস্থা করিয়া করিয়া দেওয়ার জন্য। ধন্যবাদ।